আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো দেখতে পারতেছেন আবরার ইসলাম চলে আসছে ঘোরার জন্য। আর ঘুরতে আসলে তার হচ্ছে মনটা সবসময়ের জন্য উৎফুল্ল থাকে, কি করতে হবে, কি নিতে হবে, কি না করতে হবে। আর যদি দেখে যে খেলনার গোডাউনে খেলনার ভান্ডারে চলে আসছে, তাহলে তো ওকে ধরে রাখাই দুষ্কর। এখানে যতগুলো খেলনা আছে সবগুলো তার লাগবে, যেখানে যেটা দেখতেছে সেখানে সেটাই তার প্রয়োজন, সেটাই তাকে নিতে হবে। আর ঘুরতে আসছে, ঘুরতে এসে দেখে যে অনেক বাবু, এখানে শুধু বাবু আর বাবু, বাবুর অভাব নেই। এক একজনকে দেখে সে মহা খুশি, তার সাথে খেলা করবে, তার সাথে দৌড়াবে। বিশেষ করে এরকম একটা ফাঁকা জায়গা পেয়ে সে তো অনেক উৎফুল্ল, কিভাবে কি করবে না করবে নিজেই বুঝতে পারতেছে না। তো ওর সাথে সাথে আমরা হচ্ছে ওকে সময় দিলাম একটু, আর ওকে সময় দেওয়ার পরিপ্রেক্ষিতে হচ্ছে খেলাধুলা শুরু করলো। একটা বেলুন হাতে নিচ্ছে, একটা বেলুন হাতে নিয়ে সারা মাঠ দৌড়ে বেড়াইতেছে, তার পিছে পিছে হাঁটতে হবে। আর এমনভাবে হাঁটতেছে, এমনভাবে ঘুরতেছে, মনে হচ্ছে যে সে সব জায়গা চিনে, সব জায়গা জানে। দেখতেই পারতেছেন লোকেশনটা হচ্ছে হাতির ঝিল। হাতির ঝিল হচ্ছে পুলিশ প্লাজার মাঠ। পুলিশ প্লাজার মাঠের ভিতরে দেখেন এখানে যে খেলনাগুলো আছে শুধু বাবুদের খেলনাগুলো, বাবুদের সব রকমের খেলনা এখানে পেয়ে যাবেন অল্প সুলভ মূল্যে। এখানে যে খেলনাগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে দেখতেও ভালো লাগে, আর অনেক বাবুরা অনেক পছন্দ করে এগুলো। দেখতে পারতেছেন লোকেশনটা হচ্ছে হাতির ঝিল। তো যাকে দেখতেছে তাকে দেখে হচ্ছে তার সাথে কথা বলার চেষ্টা করতেছে, এমনভাবে কথা বলতেছে মনে হচ্ছে যে সে পূর্ব পরিচিত, তাকে সবাই চেনে, সেও সবাইকে চিনে, এইভাবে কথা বলতেছে। আর যাকে দেখতেছে তাকে ডাকতেছে, এই এদিকে। তো হচ্ছে ভীষণ খুশি এখানে আসতে পেরে, আর হচ্ছে বেলুনটা পাইছে তার থেকে বেশি খুশি, অসাধারণ। আর ওর খুশি দেখে আমাদেরও ভালো লাগতেছে। ওর খুশি মানেই হচ্ছে আমাদের খুশি। ওকে একটু খুশি দিতে পারলে নিজেদের কাছে ভালো লাগে, নিজেদের কাছে নিজেদের কাছে অনেক ভালো লাগে যে আমার বাচ্চাকে একটু খুশি দিতে পারছি ক্ষণিকের জন্য। সময় পায় না, যখনই সময় পাই সপ্তাহের ভিতরে একদিন হয়তো বা বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আর যখনই ওকে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করি, বাইরে নিয়ে যাই, তখন ও এত খুশি হয়, বাবুটা এত খুশি হয় তা বলার মতো না, বলার বাহিরে। বাবা আমার অনেক বড় হয়ে গেছে দেখতে দেখতে আস্তে আস্তে, এখন মাশাআল্লাহ হাঁটতে পারে, আস্তে আস্তে দৌড়াইতে পারে। আজকে অনেক গরম ছিল, তার পরিপ্রেক্ষিতে গরম উপেক্ষা করে বাবু দেখেন কি সুন্দর দৌড়াইতেছে, কি সুন্দর খেলতেছে। আসলে এই বয়সটাই এমন, একটু মানে সারাদিন দেওয়াল ঘরের ভিতরে বন্দি অবস্থায় থাকার পরিপ্রেক্ষিতে সপ্তাহে একদিন যদি একটু সময় পায় তাহলে অনেক দূরে ছোটাছুটি করে, ছোটাছুটি করে খেলাধুলা করে। তো ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আজকের ভিডিও, আমার বাবার দৌড়াদৌড়ি এবং খেলাধুলা করার ভিডিও। ভিডিওগুলো কেমন লাগে একটু অবশ্যই জানাবেন, আর পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকেন। আল্লাহ হাফেজ, বাই বাই।